আর অগাধ ভালোবাসা আমাকে আজকের এই অবস্থানে পৌঁছে দিয়েছে। বিল গেটস বলেছেন, সাফল্য উদযাপন করা ভালো, তবে ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়াটাই সবচেয়ে জরুরি। প্রিয় বন্ধুগণ, পরীক্ষার সময় আমি উপলব্ধি করেছি কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। রাত জেগে পড়াশোনা, সময়ের সঠিক ব্যবহার আর ব্যর্থতাকে ভয় না পাওয়াই আমাকে এগিয়ে নিয়ে গেছে। যেমন কবি বলেছেন, শ্রমই সৌভাগ্যের চাবিকাঠি, অধ্যবসায়ই সফলতার পথ। আজকের এই সংবর্ধনা আমাকে শুধু আনন্দই দেয়নি, বরং নতুন দায়িত্বের বোঝাও দিয়েছে। কারণ এসএসসি পরীক্ষা কোনো গন্তব্য নয়, এটি নতুন একটা শুরু। আমি চাই উচ্চশিক্ষার মাধ্যমে নিজেকে এমনভাবে গড়ে তুলতে যাতে পরিবার, বিশ্ববিদ্যালয় এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারি। জীবনে বাধা আসবেই, ব্যর্থতাও আসতে পারে, কিন্তু হাল ছেড়ে দিলে কখনোই বিজয়ী হওয়া যায় না। তাই আমি সবাইকে বলতে চাই, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো আর নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে সাফল্য আসবেই, অবশ্যই আসবে। আমার বিশ্বাস, সাফল্য কখনো চূড়ান্ত নয়, শেষও নয়, আর ব্যর্থতাও কখনো চূড়ান্ত নয়। মূল কথা হলো চেষ্টা চালিয়ে যাওয়া। আজকের এই সম্মান আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরো অনুপ্রাণিত করবে। সবশেষে আজকের এই সুন্দর সংবর্ধনা অনুষ্ঠানের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই বিদ্যালয় কর্তৃপক্ষকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাজশ্রী রাজবংশীকে তার সুন্দর ও অনুপ্রেরণামূলক বক্তব্যের জন্য। শ্রোতাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের school থেকে এবার দুজন হলি ক্রস কলেজে চান্স পেয়েছে, একজন রাজশ্রী রাজবংশী এবং আরেকজন মানবিক বিভাগ থেকে মারিয়া আক্তার। আমরা ওদের জন্য করতালি দিই। এবার বক্তব্য নিয়ে আসবে এসএসসি পরীক্ষা দু হাজার পাঁচ পঁচিশে মানবিক বিভাগ থেকে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থী সারা খান অপসরা। আমি সারা খান অপসরাকে আহ্বান জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য।